বিভিন্ন দাবির প্রেক্ষিতে এই শহীদ মিনার চত্বরে আয়োজিত সমাবেশের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আগত শিক্ষকবৃন্দ, আমি Advocate Doctor Aurangzeb Belal, Presidium member, Liberal Democratic Party এলডিপির পক্ষ থেকে আজকে আপনাদের এই কর্মসূচিতে আমার নেতা, মহান মুক্তিযুদ্ধের কিংব জীবন্ত কিংবদন্তি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম এবং আমাদের সংগ্রামী মহাসচিব সাবেক মন্ত্রী ডক্টর রেজওয়ান আহমদের পক্ষ থেকে আজকে আপনাদের এই কর্মসূচিতে সমর্থন করার জন্য আমাকে বলা হয়েছে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে আমি শুধু এতটুকুই বলতে চাই, আমরা বিগত দিনে স্বৈরাচার বিরোধী এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, তখন আমাদের এই শিক্ষক সমাজ আমাদেরকে সহযোগিতা করেছিল। সেই দায় থেকে আজকে যখন দেখলাম সারা বাংলাদেশের এই শিক্ষক সমাজ, যারা এই দেশের দেশ গড়ার কারিগর, যাদের হাতে আমাদের উন্নয়ন এবং এই জাতির উন্নয়নের চাবিকাঠি, তারা যখন আজকে রাজপথে, আজকে আমরা সর্বাগ্রে স্মরণ করছি বাহান্ন থেকে উনসত্তর, নব্বই সহ চব্বিশের গণঅভ্যুত্থানে যে সমস্ত শহীদানরা আজকে রক্ত দিয়ে বাংলাদেশকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে, আজকে ভোটের অধিকার এবং গণতন্ত্র রক্ষার পুনঃপ্রতিষ্ঠার দাবিতে আমরা একটি আগামী কিছুদিনের মধ্যে এই সরকারের ঘোষিত নির্বাচন কমিশন ঘোষণা অনুযায়ী একটি নির্বাচন অনুষ্ঠানের সমাগত রয়েছে। এই মুহূর্তে দেখলাম আমাদের শিক্ষক সমাজ তাদের দীর্ঘদিনের দাবি, এই দাবি নিয়ে আজকে রাজপথে। আমরা স্বাধীনতার পর থেকে দেখেছি এই শিক্ষক সমাজ বিভিন্নভাবে নিগৃহীত, নির্যাতিত, নিষ্পেষিত। সুতরাং আজকে তাদের যে যৌক্তিক দাবি, এটা তো একটা ন্যূনতম দাবি। আপনারা সবাই জানেন বিগত দিনে আজকে পিকে হালদারের মতো লোক পঁয়ত্রিশ হাজার কোটি টাকা আত্মসাৎ করে দেশ থেকে পাচার করেছে। আজকে যখন আমরা দেখেছি এই দেশের শেয়ার বাজার থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে ফ্যাসিবাদের সরকার, এক এসআলমের যে টাকা পাচার করেছে সেই টাকার মাধ্যমে আমাদের এই শিক্ষক সমাজ তাদের শুধু এই সমস্ত দাবি নয়, আমি মনে করি তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য তাদের সমস্ত কিছু পূরণ করা সম্ভব। কিন্তু আজকে আমরা সেদিকে কর্ণপাত করছি না। তবে আমি কথা দিয়ে যাচ্ছি, আজকে আগামী দিন যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে যে নির্বাচন হতে যাচ্ছে, আমরা ডক্টর কর্নেল অলি আহমদ, বীর বিক্রম এবং ডক্টর রেজওয়ান আহমেদের নেতৃত্বে আগামী দিন যে জাতীয় সরকার হবে, সেই সরকারের কাছে সরকারের মাধ্যমে আমরা তুলে ধরবো এবং সেগুলি পরিপূর্ণভাবে বাস্তবায়ন করবো। এই ইউনূস সরকারকে বলতে চাই, আপনি তাদের দিকে মনোযোগ দেন, তাদের দিকে অসদাচরণ করবেন না, তাদেরকে তাদেরকে বঞ্চিত করবেন না। আপনাদেরকে আমরা ঐক্যমত কমিশনের মাধ্যমে বিভিন্ন দাবি এবং বিভিন্ন সংস্কারের সুযোগ করে দিয়ে এসেছি। আপনারা ইনশাআল্লাহ অবশ্যই আমি আশা করব ডক্টর ইউনূস সরকারকে যে আজকে তাদের যে ন্যূনতম দাবি, এই দশম গ্রেডের দাবি এবং শিক্ষকদের পদোন্নতির দাবি, এই দাবিগুলি অত্যন্ত যৌক্তিক। তাই আমি আমার এলডিপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অসংখ্য প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হিসেবে আমি বলতে চাই, এই শিক্ষকদেরকে আমি চিনি, তাদের ভালোবাসা আমি পেয়েছি এবং তাদের আর্থসামাজিক অবস্থা সম্পর্কে আমি জানি। তাই আজকে তাদের এই দাবিগুলি পূরণ করার জন্য এলডিপির পক্ষ থেকে আমি সমর্থন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, প্রাথমিক শিক্ষক বৃন্দ জিন্দাবাদ, এলডিপি জিন্দাবাদ, ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী খবর জানতে আমাদের সাথেই থাকুন।